হাই বন্ধুরা, সবাই কেমন আছো? Sonali Biswas YT-তে তোমাদের সবাইকে welcome. আর আমার ফেসবুক আইডি তোমরা নিশ্চয়ই জানো, একটা সোনালী বিশ্বাস পেজ আর একটা সোনালী সোনু প্রোফাইল। তো এটা দেখতে পাচ্ছ আমাদের স্টেশন। আমি কিন্তু যাচ্ছি বাবাকে নিয়ে ডক্টরের কাছে, কারণ আজকে ছিল বাবার CT স্ক্যানের ডেট। তো চললাম বাড়ির সকলে মিলে, কারণ কি আজকে সকলে মিলে যেতে একটু ইচ্ছা হলো, বাবার পাশে থাকাটা দরকার। তো মা কিন্তু একদমই হাঁটতে পারছে না, মাকে আগে আগে যেতে বলেছি, ধীরে ধীরে নামতে বলেছি। তো মাকে ধরলে আবার মা বলে না, আমি একা একাই ধীরে ধীরে নামবো, তাই জন্য আমি আবার ধরলাম না, আমি চললাম নিজের মতো ক্যামেরা করতে করতে। তো সবাই আগে পিছে রয়েছে, দেখতে পাচ্ছ বাবু সোনা আমার ছেলে আর আমার বাবা, আর ওটা আমার মা। তো আমরা সবাই মিলে কিন্তু সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম একদম স্টেশনে। স্টেশনে এসে চারিদিকটা তুলছিলাম, জানলাম যে এটা ভ্লগ ভিডিও দিয়েই দিই।
ওমা, কটা বাজে এখন? 7:31 বাজে বাবা।
তো কোথায় যাচ্ছি, কি করতে যাচ্ছি, পুরো ভিডিওতে একদম ডিটেলস পেয়ে যাবে। চলো তাহলে দেখতে শুরু করো তোমরা আমার ভিডিও। এতটাই রোদ ছিল, মানে রোদে আমি তাকাতে পারছিলাম না, চোখগুলো পুরো চামচিকির মতো কিটি কিটি হয়ে গেছিলো। তো তাও আমি কিন্তু তুললাম ভিডিওগুলো, কিছু করার নেই, কারণ যেহেতু ভ্লগ ভিডিও দেবো বলেছি তো দিতেই হবে। তাই সকাল সকাল তোমাদের জন্য ভিডিও রেডি করতে চলে এসেছে স্টেশনে। এটা কিন্তু আমি যেখানে থাকি সেখানে স্টেশন পুরো দারুণ, বর্ধমান একদম প্রপার টাউন ঠিক নয়, কিন্তু এটা টাউনের মধ্যেই পড়ে। তো যাই হোক, এখন যাব পুরো একদম প্রপার টাউনে। এদিকে ডাউন প্ল্যাটফর্ম দিয়ে একটা ট্রেন আসছিল, থ্রু ট্রেন, সেটাকে আমি ক্যাপচারিং করছিলাম আর আমার ছেলে ওটাকে মন দিয়ে দেখছিল। আর আমার মায়ের পায়ে খুব ব্যথা, মা হাঁটতে পারছিল না, তবুও মাকে নিয়ে এসেছি, কারণ যেহেতু বাবার CT SCAN, মা পাশে থাকলে বাবার একটু হলেও ভালো লাগবে, তাই না? এটা তো কমন কথা। তো যাই হোক, সকাল সকাল অনেকেই কিন্তু মর্নিং ওয়াক করে এই প্ল্যাটফর্মের ওপর দিয়ে। আমরা চারিদিকটা দেখছিলাম, অনেকের সঙ্গে পরিচয় অনেক দিন ধরেই আমার নেই, কারণ আমার বিয়ে হয়ে গেছে, আমি থাকি অন্য জায়গায়, সেই জন্য বেশ কয়েকজনের সঙ্গে দেখা হচ্ছে আর কথা বলেই যাচ্ছি এর সঙ্গে ওর সঙ্গে। সত্যি কথা বলতে বিয়ে হয়ে গেলে তো অনেকের কাছ থেকে দূরে সরে যাওয়া হয়, তাই না? তো যাই হোক, একটু চা খেয়ে নিয়েছি, একটু বিস্কুট খেয়ে নিয়েছি, বাবাকেও দিলাম। তো সবাই মিলে এখন ট্রেনের কিন্তু খবর হয়ে গেছে, আর ট্রেনে কিন্তু উঠে পড়ে অলরেডি আমরা হসপিটালের পথে কিন্তু টোটোতে শুরু হয়ে গেছে যাত্রা। তো যেতে যেতে পুরো বর্ধমান শহরটা তোমাদের দেখাতে চাই, পুরোটা তো পারবো না, যেদিক দিয়ে আমি যাব সেদিক দিয়ে আশা করি দেখাতে পারবো। তো টোটোতে যেতে যেতে চারিদিকটা এতটা ট্রাফিক জ্যাম ছিল লরিতে, তো ভাবলাম ওটাকে ক্যাপচিং করে নিই। তো এই দিকটা দেখো কত গাড়ি, কত লরি, মানে এই লরিগুলো কিন্তু বর্ধমান ডিস্ট্রিক্ট দিয়ে যত দামোদর নদের বালি নিয়ে যাতায়াতটা বেশি করে। তো সকালবেলা এতটা ট্রাফিক দেখে তখন বাজছিল কটা, প্রায় 9টা। তো 9টার মধ্যে কিন্তু আমি এগুলোকে ক্যাপচিং করেছি আর তুলছিলাম। তো সেই সময় কিন্তু অলরেডি বাবাকে নিয়ে চলেছি সেই জায়গাটায় যেখানে হচ্ছে বাবার CT স্ক্যানটা হবে। তো সেখানেই যাওয়ার আগের মুহূর্তগুলো যে ট্রাফিকটা ফেসে গেছিলো সব লরিগুলো, সেই সময় তুলছিলাম। হ্যাঁ, এইবার চলে এলাম বাবাকে যেখানে CT SCAN করাবো সেখানে। তো যাই হোক, আমি এসে দেখি অনেকেই এখানে ওখানে বসে আছে, বিভিন্ন ধরনের মানুষ। আমি চারিদিকটা ঘুরে ঘুরে দেখছিলাম আর একটু ভিডিও করছিলাম, কারণ তখন দুটো দুদিকে লাইন দিয়েছে, কোন দিকটায় দাঁড়াবো বুঝতে না পেরে চলে গেছি পুরো সোজা একটা মানে সিকিউরিটি গার্ডকে জিজ্ঞাসা করলাম। তো উনি বলল পেছন দিক দিয়ে একটা রাস্তা ওপেন হয়েছে, ওখানে CT স্ক্যানের জন্য অনেকে লাইন দিয়েছে। তো দেখতেই পাচ্ছ এই যে হচ্ছে সেই রুম আর সেই জায়গা যেখানে আমি চলে এলাম। ওই কাগজপত্রগুলো জমা করে আমাদের আজকেই ডেট দিয়েছিল, ওগুলো জমা করে বাবার CT SCAN এখানেই করাবো। তো যেহেতু আমি একটু বুঝতে পারি তাই জন্য তাড়াতাড়ি করে চলে এসেছি। বেশ খানিকক্ষণ দাঁড়ানোর পরে বাবার ডাক এসেছিল, তারপর কিন্তু বাবাকে নিয়ে পুরো একদম CT SCAN করানো হলো, কোনো রকম অসুবিধা হয়নি। চলে এসেছি বাইরে, কিছু খাইয়ে বাবাকে পরোটা রুটি তরকারি খাইয়ে দিয়েছি। এইটাই দেখো সেই হসপিটাল। তো সবাই মিলে খাওয়া দাওয়া করে ফ্রেশ হয়ে তারপরে বেরিয়ে পড়লাম একদম টোটোতে আবার স্টেশনের দিকে চলে যাওয়ার জন্য। তো স্টেশনের দিকে কিন্তু রওনা হচ্ছি, কারণ বাড়ি আসব। তো বাড়ি আসার পথে কিন্তু টোটোতে উঠেই পড়লাম, টোটো চলতে শুরু করে দিয়েছে। এবার বাড়ি আসার পথে কিন্তু আমার রাস্তাঘাটগুলো এত ভালো লাগছিল যে তোমাদের না দেখিয়ে পারছিলাম না। তো যাই হোক, মা কালীর কৃপায় কিন্তু বাবার CT স্ক্যানটা সুন্দরভাবে হয়ে গেছে। সত্যি কথা বলতে কোনো রকম অসুবিধা হয়নি। আর এটা আমি জানতাম যে অসুবিধা হবেও না, কারণ কি সত্যি কথা বলতে এগুলোতে অনেক মানে কষ্ট হয়, অনেকে বলে অনেক কষ্ট হয়, ব্যথা লাগে। হ্যাঁ, একটা ইঞ্জেকশান দেয়, ক্যানুলা নামে একটা ইঞ্জেকশান পুশ করা হয় নাসের মধ্যে, মানে নার্ভের মধ্যে। তখন কিন্তু একটু ব্যথা করেছিল বাবার। যেহেতু আমি বাবার পাশে ছিলাম তাই জন্য বাবা অতটা বুঝতে পারেনি। আর সত্যি কথা বলতে এরা তো বয়স্ক লোক, এরা কত যন্ত্রণা বেদনা নিয়েই তো ছেলে মেয়ে মানুষ করে দীর্ঘদিন এখনও বেঁচে আছে, তাই না? তাই জন্য তাদের কাছে সামান্য ইঞ্জেকশানের ব্যথা কোনো ব্যাপারই না। তো যাই হোক, আমি চলে ঢুকছি এবার পুরো প্রপার টাউন বর্ধমানের দিকে। তো ঢুকতে ঢুকতে এখানে মানে নিউ বার্ডওয়ানের দেখতে পাচ্ছ, এটা নিউ বার্ডওয়ান, এগুলো চারিদিক দিয়ে শপিং মলগুলো তুলছিলাম। আর টোটোর মধ্যে বসে যেহেতু ভিডিওগুলো তুলছিলাম তো অতটা ভালো করে না তুললেও কিছুটা অন্তত ভালো করে তুলতে পেরেছি।
তো এই যে রাস্তাটা দেখছো, এটা ওই দিক দিয়ে দুর্গাপুরের দিকে চলে যায়। তো যাই হোক, আমি চলে এসেছি এটা বর্ধমান হসপিটালে। যেটাই গিয়েছিলাম সেটা বর্ধমানের হসপিটালের আর একটা ব্রাঞ্চ। তো ওখানে কিছু কাজ ছিল, কমপ্লিট করে দেখো বর্ধমান স্টেশনে চলে এলাম। এবার যাব বাড়ির দিকে। তো বর্ধমান স্টেশনে আসার পথে কিন্তু আখের রস টস এটা ওটা খেলাম, আর এদিক থেকে ভিডিও সিডিও শ্যুট করেছিলাম, সেগুলো তুলতে তুলতে যাচ্ছিলাম। তো যাই হোক, আমার কিন্তু পুরো দিনটা মা বাবাকে নিয়ে ভালোই কাটলো, কোনো রকম অসুবিধা বলতে কিছুই হয়নি। এবার আমরা উঠবো ট্রেনে, তারপরে নেমেই তোমাদের আবার কিন্তু নতুন আর একটা ভ্লগ ভিডিও দেওয়ার চেষ্টা করব। দেখো আমার মায়ের পা, হাঁটু, কোমর খুব ব্যথা, তাই জন্য তেমন হাঁটতে পারে না। চলো বাড়ির রাস্তায় কিন্তু চলেই এলাম, ট্রেন থেকে নেমে গেলাম। এবার যাব বাড়িতে। ভিডিওটা কিন্তু শেষের দিকে, আশা করি তোমাদের ভ্লগ ভিডিওটা ভালো লাগবে। আমার শরীরটা একটু খারাপ, তাই জন্য ভয়েসটা অত ভালো করে দিতে পারলাম না, হয়তো একটু এলোমেলো হয়েছে, প্লিজ ক্ষমা করো, কেউ কিছু মনে করো না। সবাই প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর অবশ্যই পাশে থেকো। তাহলে ফ্রেন্ডস এখানেই গুড বাই, টাটা। পরের ভিডিও আসবে যখন, আবার একটু কষ্ট করে দেখে নিও। আজকে আর কথা বলতে ভালো লাগছিল না, খুব কষ্ট করে ভয়েসটা এডিট করলাম। প্লিজ একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে এগিয়ে দিও। আর আমার মানে sonali Biswas page আর সোনালি শুনু প্রোফাইলটাকে একটু লাইক ফলো করে দিও, আর অবশ্যই ভিডিওগুলো দেখো। ব্যাস টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। তো আমার মা কিন্তু হেঁটে হেঁটে চলে আসছে, এবার আমরা বাড়ির দিকে চলে যাব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই। আর অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও। এটা কিন্তু আমার ইউটিউব আইডি sonali BiswasYT।